Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দাটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এই বছরের আমার এটা প্রথম ভিডিও, নতুন ভিডিও। আজকে তো সকালবেলা কলেজে এসেছিলাম, খুব তাড়াহুড়ো করে ভোরবেলায়, মানে দেরি করে ঘুম থেকে উঠেছি, তাড়াহুড়ো করে রেডি হয়ে কলেজে চলে এসেছি। সে সময় আর কি শুরু করতে পারিনি, এখন শুরু করছি। আজকে যাওয়ার কথা আছে প্রিয়মদের চাঁদনি চকে, সেখানে গিয়ে ওরা একটা নতুন জিনিস বানাচ্ছে, সেটা দেখাবো। তো সেটার আর কি জিনিসপত্র কেনাকাটা করতে যাবে, তো সাথে হয়তো ওদের আমিও যাব। আমারও একটা মোবাইলের কভার কিনতে হবে আর টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটা করা আছে, সে কারণে যাব। তো ওরা এখন ক্লাস করছে, আমাদের এখন ক্লাস অফ আছে, এই কারণে আমি বাইরে দিয়ে ঘুরছি ক্যান্টিনের পাশে। তো চলো দেখি যাই, কী কী কেনা যায়, কী কী কিনি আর কি বানাবো, সেটা সমস্ত কিছুটা তোমাদের দেখাবো। তো চলো আর বেশি ভাব না বকে আজকে ভিডিও শুরু করা যাক। ক্লাস না করে যে সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এখন সবাই বাড়ি চলে যাবে।
আরে বাপরে, এর ভিডিও স্টার্ট হয়ে গেল এবার।
ভাই তুই চুপ করে থাকবি, তুই মুখ খুলবি না, পরে তুই বলবি যে ভাই মিউট করে দিস.
ভিডিও আবার খুলতে হবে। আরে তুই আমারটা মিউট কর, আমারটা মিউট করিস নি আগেবার, কি বলবো।
তো সামনে এখন ব্যাডমিন্টন টুর্নামেন্ট আছে, আর এটা হচ্ছে ব্যাডমিন্টন গ্রাউন্ড না, তবে একটা ব্যাডমিন্টন জোন, এখানে সবাই প্র্যাকটিস করে, সবাই দিন রাত চলছে খেলা।
Their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings, but success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, myself down. I don't wanna let myself.
অনেকদিন পরে আজ 4 নম্বর গেটটা ইউজ করবো। 4 নম্বর গেট থেকে তেমন যাতায়াত করা হয় না, আজকে অনেকদিন বাদে বেরোবো।
A few moments later.
পুরো দিনটা নষ্ট করে আমি আর প্রিয়ম এখন যাবো চাঁদনিতে। এখন বেরিয়ে যায়, সারাদিন পুরো ঘুরে ঘুরে বেরিয়েছি, সিনিয়রদের সাথে ম্যাক্সিমাম ঘুরেছি, সেখানে কোনো ভ্লগিং ফ্লগিং কিছুই করিনি। এখন বাস ধরবো বলে দাঁড়িয়েছি, এখন দেখা যাক কোন বাস আসে, আমাদের কোন বাস যাবে। প্রিয়ম জানে সমস্ত কিছু ওই চেনে, তো দুজনে মিলে এখন যাবো আর কি। প্রিয়ম আজকে অনেক অনেক ক্লাস করেছে, সকালবেলাটা ক্লাস করে বাড়ি গিয়ে মানে হোস্টেলে গিয়ে ঘুমিয়ে পড়েছে, তাই তো? ঘুমিয়েছিস না কাজ করেছিস হোস্টেলে গিয়ে? হোস্টেলে গিয়ে কাজ করছিল না, ছেলে ভালো ছেলে। তো যাই হোক, এখন দেখি আমাদের বাসটা যদি আসে তাহলে বাস ধরবো, ধরে যাবো চাঁদনির দিকে।
তো মেইন যাত্রা শুরুর পথে প্রিয়ম আর আমি একটা চা খেয়ে নিচ্ছি। প্রিয়ম খাচ্ছে দুধ চা, আর আমি একটুখানি খাবো লেবু চা। এখন এই সন্ধ্যাবেলা একটু লেবু চা খেয়ে তারপরে আমরা বেরোবো। তো বাস জার্নি অনেক ঘুর হওয়ায় আমরা ট্রেন জার্নিটাকে বেছে নিয়েছি আমাদের যাওয়ার জন্য।
প্ল্যানিংয়ে থোড়া সা চেঞ্জ হয়েছে, আমরা বাসের জন্য অপেক্ষা না করে চলে এসেছি সোজা মেট্রো ধরে গড়িয়ায়, এই সরি ট্রেন ধরে গড়িয়ায়। এখন মেট্রো ধরে এখান থেকে সোজা যাবো চাঁদনি, সেখান থেকে কেনাকাটা কমপ্লিট করে তার মধ্যে প্রিয়মের খিদে খিদে পাচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া করেনি, আমিও করিনি, টুকটাক খাওয়া দাওয়া করেছি। এখন সেটা কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে কেনাকাটা হবে, তারপরে বাড়ি, মানে আমার ফেরত আসি।
তো অনেক দিন পর আবারও চলে এলাম আমাদের সেই পুরনো চাঁদনি চকের গলিতে। পুরনো মানে আমাদের পাড়ার গলি না, তবে চাঁদনি চকে ছোটোবেলা থেকেই মোটামুটি আমার খুব ইলেকট্রনিক্সের জিনিসপত্রের উপর শখ থাকায় মাঝে মধ্যে চলে আসতাম আমি আর জ্যোতিপ্রিয়। তখন তো এইসব ক্যামেরা, ফোন, আমাদের নিজেদের কাছে ফোনও ছিল না, বাট চলে আসতাম এখান থেকে ঘুরতে, জিনিসপত্র কেনাকাটা করতে। তো কিছু কেনাকাটা করার আগে আমরা নিয়ে নিয়েছি পনির মশলা আর নান, বাটার নান। এখন এটা আগে খাওয়া দাওয়া করবো, তারপরে বাকি সব কেনাকাটা হবে।
আমাদের কিছু কেনাকাটা হয়েছে, এখনো কিছু কেনাকাটা বাকি। ও সবসময় লজ্জা পায়, আমি যখনই ক্যামেরা অন করি ও তখনই লজ্জা পায়। এখন বাকি কেনাকাটাগুলো সারতে আমরা এখন আবার এগিয়ে চলেছি, দেখা যাক কোথায় গিয়ে পাই। ফোন করা হচ্ছে বারবার, বাট ফোনে ঠিকঠাক না, আমার ফোনে বেশি চার্জ নেই, ওর ফোনেও বেশি চার্জ নেই, কখন বন্ধ হয়ে যাবে জানি না। আমরা খোঁজাখুঁজির চেষ্টা করছি, এখন দেখা যাক কখন গিয়ে পেয়ে যাই সেই দোকানটা, মানে যে দোকানে গেলে ওটা পাবো।
এখন প্রিয়মের দরকারি জিনিস খুঁজছি, বাট যেই গলি দিয়ে ঘুরছি সেখানে কিছু আয়না রয়েছে যেগুলো দেখে মনে হচ্ছে একটা বাড়িঘর করলে এই আয়নাগুলো লাগাবো, এত সুন্দর লাগছে এগুলো। তো ঘুরতে ঘুরতে প্রিয়ম বলছে দরকারি জিনিস তো কিছুই পাচ্ছি না, তাহলে এক কাজ করি, কিছু জুতো কিনে নিয়ে যাই, ওর জুতোর খুবই প্রয়োজন রয়েছে। সে কারণে এখন দাঁড়িয়েছি আমরা, জুতো দেখাদেখি করছি। প্রিয়ম একের পর এক দোকান ঘুরছে, ঘুরে পছন্দ করছে, আর এখানে তো জুতোর পাহাড় লেগে রয়েছে। দেখা যাক ফাইনালি যদি ওর কোনো কিছু পছন্দ হয়।
ভাইজান কিনতে এসছে এক জিনিস, কিনে নিয়ে যাচ্ছে আর এক জিনিস। তো দেখা একটু একটু জুতো কিনে নিয়ে যাচ্ছে, পরে হোস্টেলে গিয়ে দেখাবো ওখানে জুতোটা খুব সুন্দর হয়েছে জুতোটা। জুতো কিনে নিয়ে যাচ্ছে, যেই জিনিসটা চাইছি খুঁজছি সেই জিনিসটা পাচ্ছি না, মানে পাচ্ছি, ওরা সিট আছে টোটাল অনেক বড় একটা টোটাল সিট নিতে হবে আমাদের, অল্প অল্প লাগবে, বাট অল্প ওরা দেবে না, সে কারণে আর কি হচ্ছে না। তো এখন নেক্সট ডেস্টিনেশান আমার কয়েকটা জিনিস কেনার আছে, বাট দেখছি যেটা হবে কি না হবে। এখন আস্তে আস্তে দেখছি সব দোকানপত্র বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে ট্রাই মেরে দেখি যদি হয়তো ভালো, না হলে গেল। তো আমাদের কেনাকাটা আজকের মতন শেষ, এবার আমাদের বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরতে হবে। সামনে প্রিয়ম আছে, পিছনে আমি আছি। খাওয়া দাওয়া তো এখান থেকে টুকটাক ভালোই করেছি। হোস্টেলে গিয়ে এখন বাকি খাওয়া দাওয়াটা হবে কি না হবে, হ্যাঁ হোস্টেলে ঢুকতে দেবে কি না সেটাই ভাবছিলাম। তো ওকে বলছে না ঢুকতে দেবে না, কোনো চাপ নেই, আমি আছি, তুই চল। তো এখন যাই দেখি হোস্টেলে সবাই ভাবছে হয়তো আমার রুমে যেগুলো আছে, যে মালটা কোথায় গেল, মালটা তো এখনো আসছে না, 4টের মধ্যে চলে আসে, সেখানে আজকে 9টা বেজে যাচ্ছে এখনো আসছে না। যাই এখন দুজন বসে রয়েছি নিউ গড়িয়া প্ল্যাটফর্মে, আমাদের ট্রেনের কোনো খবর নেই। বসে বসে এখন দুজন অপেক্ষা করছি কখন আমাদের ট্রেন আসবে। ওপাশ থেকে ট্রেন একটার পর একটা চল মানে যাচ্ছে, বাট এপাশের ট্রেনের কোনো খবর নেই। ট্রেন ছিল 9টা 28-এ, তাই তো? না 26-এ? 9টা 26-এ ট্রেন ছিল, এখন 9টা 33 বাজে, একটাও এখনও ট্রেন আসেনি। আমরা অপেক্ষা করছি, দেখা যাক কখন আমরা যাই হোস্টেলে। হোস্টেলে গেলে এবার আমাদের পুরো ডান্ডা পড়বে। যদি ফার্স্ট গেট বন্ধ হয়ে যায় তাহলে আমাদের এখন 4 নম্বর গেট থেকে ঢুকতে হবে, মানে পুরো একটা রাউন্ড চক্কর কাটিয়ে নিতে হবে, পুরো চক্কর কেটে তারপর ঢুকতে হবে। তো প্রবলেমের মধ্যে পড়বো আজকে মনে হচ্ছে।
তো অনেক অপেক্ষার পর আমাদের ট্রেন এসে গেছে, এবার ফেরার পালা।
তো দুজনের কপাল খুবই ভালো থাকায় 1 নম্বর গেটটা দেখলাম খোলাই আছে। এখন সোজা চলে যাই হোস্টেলের দিকে, গিয়ে খাওয়া দাওয়াটা করতে হবে। খাওয়া দাওয়া করে এখন চিন্তা করতে হবে কী করবো।
ফেরার পথে ওপাশ থেকে দেখলাম যে মেকানিক্যাল ডিপার্টমেন্টটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, সে কারণে চলে এলাম মেকানিক্যাল ডিপার্টমেন্টের সামনে। পুরো একদম মনে হচ্ছে যেন এই বাড়িখানে বিয়ে ফিয়ে হবে কোনো একটা, সে কারণে সুন্দরভাবে টুনলাইট ফুনলাইট দিয়ে সাজিয়েছে, সামনে একটা গেটও করেছে। এদের মনে হয় সম্ভবত কনফারেন্স বা কিছু আছে 2005-6 সালের। তো আমাদের দেরি হয়ে গেছে, এ কারণে ফ্রন্ট থেকে এন্ট্রি না করে আমি আর প্রিয়ম এখন ব্যাক থেকে এন্ট্রি করছি। ফ্রন্ট গেট থেকে না ঢুকে পিছনের গেট থেকে ঢুকছি। এখান থেকে ঢুকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একবারে বেরিয়ে যাব। সামনে আমাদের সব পোষ্যরা রয়েছেন, এনারা আমাদের হোস্টেলে রাজ করেন, এরাই মালিক আমাদের হোস্টেলে। আমরা তো জাস্ট কয়েকদিনের জন্য আছি, এরাই থাকে সারা জীবন। তো আজ খাবারে রয়েছে ডাল, ভাত, ফুলকপির তরকারি, চাটনি আর এদিকে ডিম। বাকি তো গামলা ভর্তি ভাত আর ডাল আছে।
The next day.
তো কালকে ভিডিও এন্ড করা হয়নি, তাই এখন সকালবেলায় ঘুম থেকে উঠে ভিডিও এন্ড করছি। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, স্নান টান করে নিয়েছি, খাওয়া দাওয়া করিনি এখনও, খাওয়া দাওয়া করতে যাব। আজকে ক্লাস তেমন নেই, তাই একটু দেরি করে উঠলাম আর কি। কালকে ওই ছিল দিন, কালকে শোর সারাবা তো ছিলই, কেনাকাটা করেছি, ঘোরাঘুরি করেছি। কালকে সারাদিন আমি মোটামুটি হেঁটেই বেরিয়েছি। প্রথমে সিনিয়রদের সাথেই ছিলাম, সে কারণে সে সময় ভিডিও করিনি সিনিয়রদের মধ্যে। আর তারপরে গিয়ে আর কি প্রিয়মের সাথে ঘুরতে গেলাম, মানে ঘুরতে গেলাম বলতে ওদের আর কি দরকারি জিনিস কেনাকাটা করতে গেলাম। ওদের জিনিসটা এক ঝলক কি দেখাবো, ঠিক আছে আমি শেষ করে রাখছি, বাট এর আগে আমি দেখিয়ে রাখবো। তো আর কি এই ছিল আজকের দিন। আর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা।